কারাকোরাম হাইওয়ে পৃথিবীর অন্যতম বিস্ময়কর ও দুঃসাহসিক সড়কপথ। এটি প্রায় এক হাজার তিনশো কিলোমিটার দীর্ঘ এক আন্তর্জাতিক সড়কপথ, যা পাকিস্তানকে চীনের সঙ্গে যুক্ত করেছে। এটি পৃথিবীর সর্বোচ্চ উচ্চতায় নির্মিত মহাসড়কগুলোর একটি, যা দুর্গম পাহাড়ি অঞ্চল পেরিয়ে দুই দেশের মধ্যে যোগাযোগ ও বাণিজ্যের পথ খুলে দিয়েছে। এই মহাসড়ককে অনেকেই পৃথিবীর অষ্টম আশ্চর্য বলেছেন। পর্বতমালার বুক চিরে নির্মিত এই রাস্তা প্রকৌশলবিদ্যার এক অসাধারণ উদাহরণ। সমুদ্রপৃষ্ঠ থেকে এত বেশি উচ্চতায় অবস্থিত যে এটিকে পৃথিবীর ছাদের রাস্তা বলা হয়। কঠিন আবহাওয়া, ভয়ঙ্কর ভূমিধস, তুষারপাত আর খাড়া পাহাড়ের ভেতর দিয়ে চলা এই পথ শুধু একটি বাণিজ্যিক রুট নয়, বরং সাহসী ভ্রমণ পিপাসুদের জন্য এক রোমাঞ্চকর যাত্রার প্রতীক। আজকের ভিডিওতে আমরা দেখব এই মহাসড়কের জন্মের ইতিহাস, নির্মাণকালীন রহস্য, প্রাকৃতিক চ্যালেঞ্জ এবং এমন কিছু অদ্ভুত ঘটনা যা এখনও অমীমাংসিত। কারাকোরাম হাইওয়ের এই রহস্য জানতে আপনারা চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।